আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি একটি মেট্রো কার্ডে recharge করবেন। আপনার কাছে যদি কোনো মেট্রো কার্ড থাকে তাহলে কিভাবে আপনি সেই মেট্রো কার্ডটি recharge করবেন সেটাই আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। আর আপনাদের যদি ডে পাস লাগে, ডে পাস বলতে আপনি আপনার কাছে মেট্রো কার্ড নেই কিন্তু আপনি একদিনের জন্য কোথাও ঘুরতে যেতে যাচ্ছেন বা আপনি যাতায়াত করবেন কোথাও, তো আপনি একদিনের জন্য শুধু একটা মেট্রো কার্ড পারচেস করতে চান, তো দেখে দেখাবো এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তো এর জন্য আপনাকে কাতারের যে কোনো একটা মেট্রো স্টেশনে যেতে হবে। মেট্রো স্টেশনে যাওয়ার পর আপনাকে মেট্রো মেশিনের সামনে যেতে হবে, যেখান থেকে আপনি মেট্রো কার্ড পারচেস অথবা recharge করতে পারেন। তো তারপরে কী কী করবেন আমি দেখাই দিচ্ছি। তো মেশিনের সামনে যাওয়ার পর প্রথমে আপনাকে কার্ডটি ভিতরে দিতে হবে। দেওয়ার পর আপনাকে টপ আপ সিলেক্ট করতে হবে। টপ আপ সিলেক্ট করার পর এখানে আপনাকে দেখাবে যে আপনি কত টাকা recharge করতে চান। তো আমি এখানে দশ রিয়াল সিলেক্ট করব। তো দশ রিয়াল সিলেক্ট করার পর এখানে আমি পাঁচ পাঁচ দুইটা পাঁচটা রিয়ালের নোট দিচ্ছিলাম প্রথমে, তো যার কারণে আমাকে রিজেক্ট করে দিছে। রিজেক্ট করে দেওয়ার কারণ হচ্ছে এখানে প্রথমে আপনাকে পাঁচ রিয়াল আর তারপরে পাঁচ রিয়াল দিতে হবে। আমি একসঙ্গেই দুইটা দিয়েছি, যার কারণে আমার রিজেক্ট করে দিছে। আর আপনার কাছে দশ রিয়াল হলে তো আপনি ডিরেক্ট একবারই দিতে পারেন। তো আমি পাঁচ পাঁচ করে দিয়েছিলাম দশ, দেওয়ার পরে এখানে আমাকে দেখাচ্ছে যে আপনি কি রিসিপ্ট নিতে চান। তো আমি রিসিপ্টে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন যে আমার এটা ওকে হয়ে গেছে, নিচে আমার রিসিপ্টটা দিয়ে দিছে। দেওয়ার পর এখন আমি এটাকে চেক করব যে আমার কার্ডে ব্যালেন্স আসছে কি না। তো কার্ডটি উঠিয়ে আবার নিচে দিব। নিচে দিলে আমার এখানে ব্যালেন্স শো করবে আমার কার্ডে কত রিয়াল আছে। তো আমার কার্ডে আছে বারো রিয়াল এখানে দেখাচ্ছে। তো আপনি চাইলে এইভাবেই করতে পারেন। ধন্যবাদ।